আজ তোমার বিয়ে, আমার দাওয়াত ছিল না, কি মনে করে তাও চলে এসেছি। যে ইঁদুরটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে, গতকাল আমি তাকে মুখের ধানের ছড়া নিয়ে মেঠো পথে দৌড়ে যেতে দেখেছি। তোমার বাবার পছন্দ, তোমার মায়ের অবশ্য খরগোশ পাত্র পছন্দ ছিল, কিন্তু আজকাল ভালো খরগোশের এমন আকাল। আর এই সুযোগে মুখ থেকে ধানের ছড়া ফেলে ইঁদুরটা তোমার পাশে এসে দাঁড়ায়, তোমার দৃষ্টি অনুসরণ করে একবার আমার দিকে তাকায়। আজ তোমার বিয়ে, আবার মানুষ জন্ম ব্যর্থ হয়ে যায়।